আমরা তোমাদেরকে দেখিয়ে দিব ৬, ৭, ৮, ৯, ১০ এর নামতার গড়। তো প্রথমেই শুরু করা যাক ৬ থেকে। এখানে যে ৬ এর নামতা, ৬ একে ৬, ৬ দুগুণে ১২, ৩ 6 18, ৪ 6 24, ৫ 6 30, ৬ 6 37, ৬ 7 42, ৬ 8 48, ৬ নং 54, ৬ দশে 60। তো এটা হচ্ছে ৬ এর নামতা। আমি তোমাদেরকে পুরোপুরি দেখিয়ে দিই ৬ এর নামতা। এটা হচ্ছে ৬ এর নামতা। এবার হচ্ছে ৭-এর নামতা। তো এখানে যে দেখতেই পাচ্ছ ৭-এর নামতা, ৭ একে ৭, ৭ দুগুণে ১৪, ৩ সাতা ২১, ৪ সাতে ২৮, ৫ সাতা ৩৫। তারপর এখানে যে ৬ সাতা ৪২, ৭ সাতা ৪৯, ৭ আটা ৫৬, ৭ নং ৬৩, ৭ দশে ৭০। তো এইবার আমি ৭-এর নামতা তোমাদেরকে পুরোপুরি দেখিয়ে দিই। এখানে যে তোমরা পুরোপুরি দেখে নিতে পারো ৭-এর নামতা। তো এইবার হচ্ছে ৮-এর নামতা। এখানে যে দেখতেই পাচ্ছ ৮ এর নামতা, ৮ একে ৮, ৮ দুগুণে ১৬, ৩ আটে ২৪, ৪ আটে ৩২, ৫ আটে ৪০, তারপর ৬ আটে ৪৮, ৭ আটে ৫৬, ৮ আটে ৬৪, ৮ নং ৭২, ৮ দশে ৮০। তো তোমরা এখানে যে তোমরা দেখতেই পাচ্ছ ৮-এর নামতা একসাথে তোমরা দেখে নিতে পারো। তো এবার হচ্ছে ৯-এর নামতা। এখানে যে ৯-এর নামতা, ৯ একে ৯, ৯ দুগুণে ১৮, ৩ নং ২৭, ৪ নং ৩৪, ৫ নং ৪৫, ৬ নং ৫৪, ৭ নং ৬৩, ৮ নং ৭২, ৯ নং ৮১, ৯ দশে ৯০। তো আমি এবার পুরোপুরি তোমাদের ৯-এর নামতাটা দেখিয়ে দিই। তো এখানে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ৯-এর নামতা। তো এবার হচ্ছে ১০-এর নামতা। এখানে যে ১০-এর নামতা, ১০ একে ১০, ১০ দুগুণে ২০, ৩ দশে ৩০, ৪ দশে ৪০, ৫ দশে ৫০, ৬ দশে ৬০, ৭ দশে ৭০, ৮ দশে ৮০, তারপর ৯ দশে ৯০, ১০ দশে ১০০। তো এইবার আমি ১০-এর নামতা তোমাদেরকে পুরোপুরি দেখিয়ে দিই। এখানে যে দেখতেই পাচ্ছ পুরোপুরি ১০-এর নামতা।